আমার নাম নিয়ে একটা প্রশ্ন ছিল। আমার নাম ফারজানা ফাহমিন চৌধুরী। আমি যতটুকু জানি আমার নামের থাকা ফাহমিন শব্দের কোনো অর্থ নেই। আমাদের দিন অনুযায়ী আমাদের উচিত নিজেদের এবং অন্যদের সুন্দর এবং অর্থপূর্ণ নাম রাখা। যদি ফাহমিন শব্দের কোনো অর্থ না থাকে তাহলে আমার কি করা উচিত? নামটিকে পরিবর্তন করা উচিত? করতে হলে আমার কি কি করতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন নাম যেন সুন্দর হয়, এবং নাম সুন্দরের বড় যে ভালো দিকটা সেটা হচ্ছে যে নামের সাথে মানুষের কাজের কিছু মিল থাকে, এগুলো তাফাউল বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল রাখতেন, কখনো কার নাম খারাপ দেখলে তিনি পরিবর্তন করে দিতেন এবং উত্তম নাম রসুল নিজে রাখতেন। যখন দেখতেন যে কোনো বেশি বাড়াবাড়ি হচ্ছে ধার্মিক দেখে বাররা কারো নাম নেককার, এটাও তিনি বদলাতেন। আবার কারো নাম খারাপ হলে মুররা, সেটাও তিনি বদলাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নামের ক্ষেত্রে তিনি সুন্দর দিক নির্দেশনা আমাদের দিয়েছেন। তিনি এটাও বলেছেন যে তোমাদের নামগুলো সুন্দর করো এবং এগুলো নাম অনুসারে তোমাদেরকে ডাকা হবে। যেহেতু নামগুলো একটা গুরুত্বপূর্ণ আমাদের সাকাফা বৈশিষ্ট্য, আমাদের দিনই একটি বৈশিষ্ট্য। কারণ হচ্ছে দেখবেন আপনি হিন্দু ধর্ম যারা আছে তারা তাদের নাম ভুলেও আপনার মতো করে রাখবে না, ওদের ঠিক সংস্কৃত নাম খুঁজে খুঁজে রাখবে। বৌদ্ধ যারা আছে তারা বৌদ্ধ যারা আছে ওদের মতো মহাথেরো মুখ বিভিন্ন রকমের রাখবে। খ্রিস্টানরাও তাদের মতো করে WW দিয়ে রাখবে। আপনি একজন মুসলিম হিসাবে আপনার নামটা যেন অর্থপূর্ণ হয় এবং এটা যেন আপনার সভ্যতা সংস্কৃতির পরিচায়ক হয়, এটা আপনার অবশ্যই থাকা উচিত। প্রত্যেকটি মানুষের যেন নাম কখনো নাট বল্টু এই জাতীয় না রাখে, তারা যেন অবশ্যই রাখে যেটা মুসলিমের নাম হতে পারে, এরকম নাম যেন রাখা হয়। আর কিছু না পারুক, কিছু নাম তো, একটা নাম তো কমন আছে, mohammed নামটা রাখতে পারে, আহমদ নাম রাখতে পারে, আর আল্লাহর কাছে প্রিয় নাম দুটি আবদুল্লাহ আব্দুর রহমান দুটি রাখতে পারে। আবদুল্লাহ আব্দুর রহমান বা আল্লাহর সাথে যাই দাসত্ব বোঝায়, হ্যাঁ, আমাতুল্লাহ অথবা আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সামাদ, আব্দুর রহিম, যতগুলি আল্লাহর নামের সাথে আব্দুল লাগাই দিলে হবে দাস। এটা আবার এই আরবি নামটাই হচ্ছে, বাংলা নামটা যেন না হয়, এই জন্য কারণ আপনার সংস্কৃতির আপনি যেটা আপনি বিশ্বাস করেন, বিলং করেন যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে যেন আপনার পরিচয় আপনার নামের মধ্যে এবং বুঝতে পারে যে মুসলিম না অমুসলিম। অনেক সময় অনেকের নাম এমনও হয়, দেখা যায় যে যদি বাপের নাম না জিজ্ঞাসা করা হয় অনেক সময় বলা যায় না লোকটা কি মুসলিম না অমুসলিম। ধরেন বললো যে সুমন, এখন সুমন চন্দ্র ভট্টাচার্য না সুমন চৌধুরী, এইটা কোনটা বললে কিন্তু মুসলিম বোঝা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত সুমন তোমার পিতার নাম কি, তখন বলে যে হ্যাঁ মোহাম্মদ অমুক, তখন বোঝা যাচ্ছে সে মুসলিম। এত কঠিন জায়গায় চলে যাওয়া মুসলিমদের এটা দুর্ভাগ্যের বিষয়। হ্যাঁ, আর অন্য এক হাদিসেও আসছে, তোমাদের নামে, তোমাদের পিতার নামে তোমাদের ডাকা হবে, মায়ের নামে তোমাদের ডাকা হবে। তো এই হাদিসগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে অবশ্যই আমাদের নাম সুন্দর হওয়া উচিত এবং অর্থপূর্ণ হওয়া উচিত। আমাদের দুর্ভাগ্য যে আমরা অনেকেই বিভিন্ন ইন্টারনেট খুঁজে একটা নাম বের করছি, অর্থ নিজে বানিয়ে নিয়েছি, এরপরে নাম একটা রাখে, এরপরে যদি বলতে এটা শুদ্ধ হয়নি, বলতে আমি ইন্টারনেট খুঁজে বের করছি। আপনার ইন্টারনেট খুঁজে বের করাটা ভুল হয়েছে, এটা আমি ভুল বলতে গেলে আপনার মনে কষ্ট আসবে, বলেন যে ওরা কি কম জানে নাকি। ভাই, ইন্টারনেটে তো বিভিন্ন রকমের নাম বই দিয়ে দেয়াই আছে, কিন্তু সেটা যে শুদ্ধ নয় এটা আপনাকে আমি কীভাবে বলি, কীভাবে বুঝাই? তো এইভাবে যে সমস্ত নামের অর্থের সমস্যা সেগুলোর নাম অবশ্যই রাখা উচিত নয়, এবং যে সমস্ত নাম অর্থহীন অথবা যে সমস্ত নাম এই বিজাতীয় কালচার, কাফের মুশরিকদের নাম, সেগুলো কখনো মুসলিমদের নাম রাখা উচিত নয়। এবং এমনকি কোনো মূর্তির নাম, কোনো তাদের কোনো সভ্যতার নাম বা আগেকার দিনের সমস্ত নবীদের নাম বলে সাব্যস্ত হয়নি, অথচ তাদের বইতে নবী হিসেবে লেখা হয়েছে, ওদের নামও রাখা উচিত নয়। যেমন জার্জিস অথবা দানিয়েল অথবা এই জাতীয় নামগুলো রাখা উচিত নয়, কারণ এগুলো আমাদের দ্বীনের মধ্যে এগুলোর কোনো অস্তিত্ব নেই এবং এগুলো আমরা quran হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, যে নবুয়ত প্রমাণিত হয়নি, সুতরাং তাদের সেই সমস্ত নাম রাখা যাবে না। অনুরূপ ফেরেশতাদের নাম অনেকে রাখে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল বা এই জাতীয় নামগুলো রাখা আসলে কখনো উচিত নয়, কারণ হচ্ছে এগুলো আপনার এগুলো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। নবীদের নাম, ইয়াদের ফেরেশতাদের নাম রাখা উচিত নয়, কারণ তাদের ফেরেশতারা আলাদা প্রজাতি, তাদের নাম আপনার মধ্যে আসবে কী জন্য? এই জিনিসগুলো আমরা এই জন্য বললাম যে নামের ক্ষেত্রে খুব বাহারি সিস্টেম চালু হয়েছে। অনেকে আবার নামের ক্ষেত্রে দেখবেন তিনটা চারটা নাম রাখে, যেমন আমার নামেই ধরেন তিনটা নাম, এত নাম তো উচিত না, তো আমি তো আর পরিবর্তন করতে পারছি না, কেন এটা তো আমাদের সার্টিফিকেটে লেখা হয়ে গেছে। নাম একটি হওয়া উচিত, তারপর তার নিক নেম থাকতে পারে, তার পরিচয়, তার ইয়া থাকতে পারে, বংশের পরিচয় থাকতে পারে, এর অথবা তার কোনো উপাধি লকব এগুলো থাকতে পারে, কুনিয়ত থাকতে পারে, ছেলে মেয়ের নামের বা অমুকের বাবা অমুকের মা এর বলতে পারে, কিন্তু নাম একটাই হওয়া উচিত। দেখবেন আপনি ফাতেমা, তার নাম একটি, কিন্তু ফাতেমা, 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 খাদিজা, অমুক, এভাবে তিন চারটা নাম একসাথে উল্লেখ করা হয়নি। অথচ আমাদের দেশে কারো শান্তি হয় না যখন তিন চারটা নাম না রাখা হয়। এগুলো হচ্ছে বাড়তি নামের বাহারি, এগুলোর মধ্যে অনেক সমস্যা তৈরি হয়। অনেক সময় দেখবেন আপনি লিখছেন ফারজানা ফাহমিন, এখন অনেকে মনে করবে ফারজানা আপনার নাম, ফাহমিন আপনার বাপের নাম।
এইভাবে মনে করবে। এটা কিন্তু ঠিক না, এবং এটা সাধারণভাবে এটা ঘটেই থাকে। এই কাজটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এইগুলোর কারণে আমরা বিশ্বের বিভিন্ন জায়গাতে সমস্যাও পতিত অনেক সময়। তো এই জন্য আমি মনে করি যে নামের ক্ষেত্রে একটি নাম রাখা উচিত, ডবল নাম না রাখা উচিত, একটি নাম রাখা উচিত। মেয়ে হোক ছেলে হোক একটি নাম রাখবেন। আমরা আমাদের সন্তানদের নাম এভাবে রেখেছি, আবদুল্লাহ, আব্দুর রহমান, আবদুল্লাহ মজুমদার, আব্দুর রহমান মজুমদার, মোহাম্মদ মজুমদার, অসুবিধা হয়নি। হ্যাঁ, অনুরূপভাবে ওমর মজুমদার, আপনি যদি আরও রাখতে পারেন ওসমান আলী, ওসমান মজুমদার, আলী মজুমদার, কিন্তু আপনারা রাখবেন ওসমান, আলী, তালহা, এরপরে বাপের নাম। আপনি কয়টা নাম রাখতে চাচ্ছেন? আপনার আল্লাহ তাআলা আরও সন্তানদের সেগুলো রাখুন, নাতিদের রাখুন, অন্যদের রাখুন, কিন্তু আপনি তিন চারটা নাম কেন রাখবেন? এটা আমাদের সংস্কৃতি বিরোধী কাজ, এটা আসলে ঠিক না। কারণ হচ্ছে দেখবেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা নাম একটা একটা ছিল। তো আপনিও একটা একটা নাম রাখবেন, ডবল ডবল নাম রাখা আমাদের এটা আমাদের সুন্নাহ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিরোধী, এটা আসলে ঠিক না। আমি বলছি না হারাম, কিন্তু কাজটা ঠিক না। এগুলোর মধ্যে অনেক সমস্যা তৈরি করে, অনেক সমস্যা তৈরি করে, এবং এগুলো আমাদের মৌলিক নীতির, ইসলামের মৌলিক নীতির বাইরের কাজ। এবং এগুলোর মধ্যে সমস্যা বহু রকমের আছে, আপনারা জানেন। সেটা তারকিবের সমস্যা। আমি আরবি আবার যদি কেউ লেখে নামটা, তার এটা কী বলবে, এটার বদলে এটা না, এটার আত্মবয়ান এটা, এ নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। এগুলো এর জন্য নাম একটি রাখার জন্য আমরা অনুরোধ জানাবো। আপনার নামের ক্ষেত্রে যেটা আসছে ফাহমিন, একটা অর্থ করা যায়, ফারজানা অর্থ প্রশস্ত মনের অধিকারী, ফাহমিন অর্থ হচ্ছে ধরেন যে বুঝে বেশি, এই জাতীয় অর্থ করা যায়। কিন্তু এই জাতীয় কেন দুইটা নাম রাখবেন আপনি? আপনার নাম ফারজানা চৌধুরী বা ফাহমিন চৌধুরী, এটা হতে পারতো একটা। ফাহমিন আসলে কোনো আরবিভাবে সুন্দর হয় না, ফাহিম হতে পারে, ফাহিম মানে যে বেশি বুঝে, কিন্তু ফাহিমিন এটা আবার অন্যদিকে চলে যাচ্ছে, উর্দু ফার্সির দিকে চলে যাচ্ছে। তো আপনি এই জাতীয় নামগুলো না রেখে আপনার এখন তো বদলানোর সুযোগ নাই, যেহেতু আপনি শুধু একটা ব্যবহার করবেন, মানুষের কাগজপত্র যেটা আছে এটা কিন্তু একটাই ব্যবহার করবেন। ধরুন আপনি ফারজানা লিখবেন, তো আপনি অন্যটা লিখবেন না, না লেখাই আপনার জন্য যথেষ্ট। মানুষের উচ্চ জিজ্ঞাসা করলে ওইটাই বলবেন। কাগজপত্র যদি থাকে, যেহেতু বদলাতে পারছেন না, তো সেটা বদলানোর প্রয়োজন নেই। আর প্রয়োজন না, যদি না বদলান তাহলে এটার কোনো সমস্যা হবে না, আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনি তো আর রাখেননি, নাম তো পিতারা রাখে সাধারণত, নিজের নাম তো নিজে রাখা যায় না, নিজের নাম তো নিজে রাখার সময় কই, এটা তো সপ্তম দিনের আপনার নাম রাখা হচ্ছে সুন্নত, এর আগেও রাখা যায়, সপ্তম দিন পর্যন্ত নাম রাখাটা হচ্ছে সুন্নত। সেই সময় তো পিতা মাতারা রেখেছে, কারণ আপনার পরিবর্তনের কোনো দরকার নেই, এবং আকিকাও দেওয়ার দরকার নেই, বা লোক ডাকারও দরকার নেই, বা দাওয়াত খাওয়ানোর দরকার নেই, বা কিছু এমন কিছুই না, কোনো কথা বলে কিছু নেই। যদি আপনি না লেখা শুরু করুন, শুধু ফারজানা লিখতে শুরু করুন, ফারজানা চৌধুরী তো যথেষ্ট আপনার জন্য। আর যদি বলেন যে আমি বদলাবো, তাহলে বদলাই ফেলেন, কাগজপত্র সেটা হবে আপনার এফিডেভিট করে বিভিন্ন জায়গায় নোটিশ দিয়ে, সেটা আলাদা, সেটা কোর্টের ব্যাপার, সেটা আমাদের সাথে সম্পৃক্ততা নেই। তো মৌলিকভাবে আমি আপনার এই নামটা বর্তমানে যে অবস্থা আছে রাখার মধ্যে কোনো দোষ দেখি না, কারণ আপনি আপনার নামটা আপনি রাখেননি, আপনি রাখলে সেটা দোষ হইতো এবং পরিবর্তন করা দরকার ছিল, এখন তো পরিবর্তন করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।